আসসালামু আলাইকুম ম্যাডাম।
স্যার আপনি ভালো আছেন? আপনি আমাকে চিনতে পারেননি স্যার?
ম্যাডাম আপনি কাকে স্যার বলতেছেন? আমি তো আপনার কোম্পানির সামান্য দারোয়ান।
স্যার আমি ভাবনা, আপনার ছাত্রী।
থাক থাক থাক, আপনি কী করতেছেন ম্যাডাম? আপনি আমাকে সালাম করতেছেন কেন?
আপনি আমাদের বকর স্যার না? আপনি আমাকে চিনতে পারেননি? আমি ভাবনা স্যার।
আমার ছাত্রী ভাবনা, ভাবনা কোন ভাবনা?
ম্যাডাম, আমরা একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, আপনার কোম্পানির সামান্য একজন সিকিউরিটি গার্ডকে কেন আপনি বারবার স্যার বলতেছেন আর পায়ে হাত দিয়ে কেন সালাম করতেছেন?
আপনি চুপ থাকেন। আপনি জানেন উনি কে? হ্যাঁ, উনি আমার শিক্ষক, আমার স্যার হয়।
ম্যাম, তারপরেও আপনার লেভেল আর ওনার লেভেলটা একটু দেখেন। আপনি যে ওনার সাথে এইভাবে কথা বলতেছেন, পায়ে হাত দিয়ে সালাম করতেছেন, এটা যদি কেউ জানে তাহলে আপনার মান সম্মান থাকবে?
আপনিও ভুলা যান না, আপনি আমার অফিসের সামান্য একজন কর্মী, বুঝতে পারছেন? এখানে আমি দাঁড়ায় কথা বলতেছি, সো আমাকে টপকায় গিয়ে কোনো কথা বলার চেষ্টা করবেন না। স্যার আপনি চিনতে পারেন না আমাকে? আপনি আমাদের প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত তো আপনিই আমাদেরকে পড়াইছেন স্যার, মনে করেন? স্যার আমি ছোট থাকতে একটু গুলুমুলু ছিলাম, আমার স্বাস্থ্য একটু ভালো ছিল, সেজন্য ক্লাসের সবাই আমাকে নিয়ে টোল করতো, মজা করতো। আপনার মনে নেই স্যার? আমি ভাবনা।
ও হো, তুমি সেই ভাবনা? হ্যাঁ হ্যাঁ, এখন মনে পড়ছে।
হ্যাঁ স্যার, আপনি আমাকে গুলুমুলু বলে ডাকতেন, মনে পড়ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আমার মনে পড়ছে। হ্যাঁ মা, এবার তোমার আমি চিনতে পারছি, আমার সব মনে পড়ছে। তুমি ছোটবেলা মোটা কাটা ছিলা, তাই আমরা সবাই তোমাকে আদর করে গুলুমুলু বলে ডাকতাম।
হ্যাঁ স্যার, আমি ওই ভাবনা।
আচ্ছা ম্যাডাম, আপনি কি করতেছেন? হ্যাঁ, শুধু শুধু এই দারোয়ানের সাথে কথা বলে সময় নষ্ট করতেছেন।
একদম চুপচাপ দাঁড়ায় থাকো।
ম্যাডাম, আপনি কি ভুলে গেছেন আপনি কোম্পানির মালিক? হ্যাঁ, আপনি কি ভুলে গেছেন আপনার পজিশন? সামান্য একজন সিকিউরিটি গার্ডের সাথে এইভাবে কথা বলতেছেন।
আপনাদের দুইজনের কি এই অফিসে চাকরি করার নিয়ত আছে? চুপচাপ দাঁড়িয়ে থাকেন।
মা, আজকে তুমি আমার ছাত্রী, এত বড় কোম্পানির মালিক তুমি।
সবই আপনাদের দোয়ায় স্যার। কিন্তু স্যার আপনি একজন শিক্ষক হয়ে আজ আপনার এই অবস্থা কেন?
মারে, এটা একটা বড় একটা ইতিহাস।
ঠিক আছে স্যার, আপনার সমস্ত কথা আমি শুনবো। আপনি আমার সাথে আমার চেম্বারে আসুন।
কি বলো মা?
ম্যাডাম, কি শুরু করছেন? হতে পারে উনি আপনার স্যার, তাই বলে আপনি আপনার চেম্বার নিয়ে যাবেন?
আপনারা দুজন কি চুপ থাকবেন নাকি থাকবেন না, কোনটা? আসুন স্যার।
আসেন স্যার, আপনি গিয়ে চেয়ারে বসুন।
আরে ম্যাডাম, এটা আপনি কি করতেছেন? আপনি আপনার চেয়ারে ওনাকে বসাচ্ছেন, এটা যদি কেউ দেখে তাহলে আপনার মান সম্মান কিছু থাকবে?
মান সম্মান গেলে আমার যাবে, আপনি দয়া করে আপনার মুখটা বন্ধ রাখেন। স্যার আপনি বসেন গিয়ে।
মা কি করতেছো? এটা তোমার চেয়ার, আমি এখানে বসবো।
আমি বলতেছি তো স্যার, আপনি বসেন।
মা কি করতেছো? আমি এই কোম্পানির সামান্য দারোয়ান, আমি এই চেয়ারে বসবো।
স্যার আপনি দারোয়ান হইতে পারেন এই কোম্পানির, কিন্তু আপনি আমার স্যার। আমি একটা মিটিংয়ে যাব, আমার জরুরি মিটিং আছে। মিটিংটা শেষ করে আমি এসে আপনার সাথে কথা বলবো। আপনি বসুন, বসুন।
ম্যাডাম, তারপরে একটা বার ভাইবে দেখলে হইতো না, আপনি যে আপনার চেয়ারে ওনাকে বসাইলেন, যদি কেউ এসে দেখে যে একটা দারোয়ান আপনার চেয়ারে বসে রয়েছে তাহলে কি মাইন্ড করতে পারে?
আপনি এত কিছু ভাবা ভাবি বন্ধ করে আমার সাথে আসুন। স্যার আপনি বসেন, মিটিংটা শেষ করে চলে আসবো।
কি ব্যাপার, আপনি একজন সামান্য সিকিউরিটি গার্ড হয়ে আমার চেয়ারে কেন বসছেন? বাবা তুমি?
হ্যাঁ আমি।
কিন্তু তুমি এখানে আমার চেম্বারে কি করছো?
আমি তো বাবা এই কোম্পানিতে দারোয়ান চাকরি করি।
কি, তুমি এই কোম্পানিতে সামান্য দারোয়ানের চাকরি করো?
হ্যাঁ বাবা, কিন্তু তুই এই কোটটাই পরে এই অফিসে কি করস?
এই কোম্পানিতে আমার চাকরি হয়েছে, আজকে আমার জয়েনিং ডেট।
হ্যাঁ আমি শুনছি বড় একজন স্যার অফিসে জয়েন করবে, সেই তুই?
হ্যাঁ, তুমি জানো আমি এই কোম্পানিতে কোন পজিশনে জয়েন করেছি? ম্যানেজার পজিশনে জয়েন করেছি।
মাশাল্লাহ, তুই কোম্পানির ম্যানেজার, আমি অনেক খুশি হয়েছি রে বাবা।
তুমি খুশি হলেও আমি খুশি হতে পারিনি।
কেন বাবা?
বোঝনি কেন? আরে তুমি তো মাস্টারি করতে কত পোলাপান লেখাপড়া করাইছো, তোমার মাথায় কি সামান্য পরিমাণে কমন সেন্স নাই? যে কোম্পানির সামান্য সিকিউরিটি গার্ড তুমি, সেই কোম্পানির ম্যানেজার আমি। এগুলো যদি লোকজন জানে তাহলে আমার মান সম্মান একদম ধুলোর সাথে মিশে যাবে। শোনো, আমার মান সম্মান ধুলোর সাথে মিশে যাওয়ার আগে এখন এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাও।
আমি হাজার হাজার ছেলে মেয়েকে মানুষ করছি, কিন্তু আজকে আমার নিজের সন্তানকে মানুষ করতে পারি নাই।
কি কি বললে তুমি? এই তুমি কি আমার পজিশন জানো? আমার পজিশনটা কি? আমি এই কোম্পানির ম্যানেজার। আমার বেতন কত তুমি জানো? 1 লাখ টাকা। যে টাকা তুমি একবারে কোনোদিনই চোখে দেখোনি।
আর 1 লাখ টাকা বেতন কেন? তোর যদি 10 লাখ টাকা বেতন হয় আমি চিৎকার করে বলবো তুই মানুষ হইতে পারস নাই। যে সন্তান কোটটাই পরে নিজের বাবার পরিচয় দিতে যায় না, বাবার পরিচয় দিতে লজ্জাবোধ করে, আর যাই হোক সেই সন্তান কখনো মানুষ হইতে পারে না।
এই তোমার লেকচার শেষ, তোমার লেকচার শেষ, এখান থেকে বের হও, বের হও বলছি। এই বের হও, বের হও।
কি ব্যাপার, নির্লজ্জের মতো এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? বেরিয়ে যেতে বললাম না? শোনো, আমি কিন্তু এই কোম্পানির ম্যানেজার, আমি কিন্তু তোমার চাকরি খেয়ে দেওয়ার ক্ষমতা রাখি, আমি কিন্তু তোমার চাকরি খেয়ে দেবো। বেরিয়ে যেতে বলছি, বের হও বলছি।
কি বললি তুই? তুই আমার চাকরি খেয়ে ফেলাবি? তুই আমার চাকরি খাইতে পারবি না।
কি আমার মুখে মুখে কথা বলো তুমি? এই, তোমাকে বেরিয়ে যেতে বললাম না, বেরো। ম্যাডাম আপনি?
স্যার। হ্যাঁ, আমি। আজকে এই কোম্পানিতে আপনার জয়েনিং ডে, আপনি ওনাকে কেন ধাক্কা দিলেন?
ম্যাডাম, ও একজন সামান্য সিকিউরিটি গার্ড হয়ে আমার চেয়ারে বসছে, শুধু তাই না, আমার সাথে তর্ক করছিল অনেকক্ষণ ধরে।
ওনাকে এই চেয়ারে আমিই বসিয়েছি।
কি বলেন ম্যাডাম, একজন সামান্য সিকিউরিটি গার্ডকে আপনি এই চেয়ারে বসিয়েছেন?
উনি সামান্য সিকিউরিটি গার্ড হলেও উনি আমার শিক্ষক।
কি বলেন, এই সামান্য সিকিউরিটি গার্ড আপনার শিক্ষক?
হ্যাঁ, এই সামান্য সিকিউরিটি গার্ডটা আমার শিক্ষক, আর এটা আমি গর্ব করে বলতে পারি। কিন্তু তোর মতো কুলাঙ্গার সন্তান এটা বলতে পারে না যে ওনার মতো শিক্ষক তার পিতা।
কি বলেন ম্যাডাম, একজন সামান্য সিকিউরিটি গার্ড আমার পিতা হতে যাবে কেন?
শোন, আমি এখানে অনেক আগে আসছি, আর তুই আমার স্যারের সাথে কি কথা বলছস আর কি ব্যবহার করছস তার সবই আমি শুনছি আর দেখছি। এই লোকটা সারা জীবন মাস্টারি করে আমাদের মতো হাজার হাজার ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছে, কিন্তু আফসোস তার নিজের ছেলেকে সে মানুষ করতে পারে নাই। আজকে বড় একটা কোম্পানিতে ম্যানেজারের পোস্টে চাকরি পেয়ে স্যুট বুট লাগিয়ে নিজের বাবার পরিচয় দিতে পারছিস না। তোর তো লজ্জা থাকা উচিত। তোর মতো একটা ছেলে থাকার পরও তোর বাবাকে এই বয়সে এসে সিকিউরিটি গার্ডের চাকরি করতে হচ্ছে। তোর বাবা তোকে লেখাপড়া করাইছে ঠিকই, কিন্তু তুই মানুষ হইতে পারস না। ঠিক বাবার সাথে সন্তান এইভাবে ব্যবহার করে? তোর মতো লোক আমার কোম্পানিতে দরকার নেই। আজকে তোর জয়েনিং ডে না, আজকে তোর চাকরি নেই, বের হ,
না না ম্যাডাম, আপনি এসব কি বলছেন? ম্যাডাম, আমি নতুন বিয়ে করেছি, আপনি যদি এখন আমাকে বের করে দেন আমি কিভাবে সংসার চালাবো ম্যাডাম? আপনি আমাকে বের করে দেবেন না প্লিজ।
Get out.
Madam, আমার একটা কথা শুনুন ম্যাডাম প্লিজ।
তোর মতো লোকের কোনো কথাই আমি শুনতে চাই না, গেট আউট, বের হ।
দাঁড়া মাগো, ও যাই করুক আমার সন্তান নতুন বিয়ে করছে, সংসার হয়েছে, আর ওকে যদি তুমি চাকরি থেকে বাদ দিয়ে দাও, ও কীভাবে সংসার চালাইব? প্লিজ আমার ছেলে চাকরি থেকে না করে দিও না, ঠিক আছে? আমি থাকতে যেহেতু ওর অসুবিধা, আমার পরিচয় দিতে লজ্জা লাগে, আমি চলে যাই, আমার ছেলে থাকুক।
কি বলেন স্যার, এত কিছুর পর ওর মতো লোক আমার কোম্পানিতে রাখবো? কখনোই না।
হ্যাঁ মা, আমি তোমার স্যার, আমার কথাটা রাখো, আমি চলে যাই, ওই কোম্পানিতে থাকুক।
আচ্ছা ঠিক আছে। শোন, শুধুমাত্র আমার স্যারের রিকোয়েস্ট আমি তোকে রাখলাম, তোর বাবার কাছে মাফ চা।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
আর স্যার, আমি থাকতে আপনি আমারই কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি করবেন, মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবেন, সেটা আমি কখনো হইতে দিব না। আপনাকে আর চাকরি করতে হবে না স্যার, আপনি আমার সাথে আমার বাসায় যাবেন। আর আজ থেকে আপনি আমার বাসায় থাকবেন, আমার বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করবেন, নিজের নাতি নাতনি মনে করবেন।
ঠিক আছে মা।
ম্যাডাম, আজকের ব্যবহারের জন্য আমি দুঃখিত। তবে ম্যাডাম, আপনি যেহেতু আমাকে চাকরি দিয়েছেন, আমার বাবাকে আমি আপনার সাথে যেতে দেব না। আমার বাবাকে আমি আমার সাথেই রাখবো। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর বাবা, তুমি আমার সাথে থাকবে এখন থেকে, কেমন?
ঠিক আছে স্যার, এখন থেকে আপনার সাথেই থাকবে। কিন্তু আমি যদি কখনো শুনতে পাইছি বা আমার কাছে খবর আসছে আপনি আমার স্যারকে ছোট করে কথা বলছেন বা আমার স্যারের মনে কষ্ট দিছেন, তাহলে কিন্তু এই অফিসে ওই দিনই আপনার শেষ দিন হবে।
আমি কোনোদিন আমার বাবাকে ছোট করে কথা বলবো না। আর বাবা, আজকে থেকে তোমার কোনো কাজই করতে হবে না, তুমি আমার সাথে থাকবে, কেমন? আমি কাজ করব।